তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করো, তাহলে একদিন গোটা পৃথিবী বিশ্বাস করবে তোমার ওপর। আজকে sofoler golpo এমন একজন মানুষকে নিয়ে যার জেদ আর সংকল্প বদলে দিয়েছে ভারতের চিকিৎসা ব্যবস্থা। তিনি হলেন ডাক্তার দেবী শেঠি। ছোটবেলার স্বপ্ন আর প্রথম চমক। ডক্টর দেবী শেঠির জন্ম আঠেরোই মে উনিশশো তিপ্পান্ন সালে কর্ণাটকের ম্যাঙ্গালোরের একটি মধ্যবিত্ত পরিবারে। আট ভাই বোনের মধ্যে তিনি ছিলেন ষষ্ঠ। মাত্র ন বছর বয়সে একটি বই পড়ে প্রথম হৃদয় সংক্রান্ত সার্জারির ব্যাপারে আগ্রহ জন্মায় তার। বইয়ের পাতায় পড়েছিলেন ডক্টর ক্রিস্টিয়ান বার্নার্ড পৃথিবীর প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট করেছেন। তখনই ঠিক করেন বড় হয়ে তিনিও হার্ট সার্জন হবেন। বন্ধুরা যখন খেলাধুলো করত, দেবী তখন ঘন্টার পর ঘন্টা ধরে মেডিকেল সায়েন্স পড়ত। মেডিকেল জার্নির কঠিন পথ। ডক্টর শেঠি এমবিবিএস করেন কস্তুরবা মেডিকেল কলেজ থেকে। এরপর হৃদরোগ সার্জারি শিখতে চলে যান ইংল্যান্ডের গাইস হাসপাতালে। তখনকার বিশ্বের অন্যতম সেরা হাসপাতাল সেটি। সেখানে শিখলেন বিশ্বের সবচেয়ে জটিল হার্ট অপারেশনগুলি। কিন্তু ভারতকে না বদলালে তার শেখা অপূর্ণ থেকে যেত। তাই দেশে ফিরে এলেন এবং শুরু হলো যুদ্ধ, প্রতিবন্ধকতা আর বাস্তবের ধাক্কা। ভারতে ফিরে এসে প্রথম কাজ শুরু করলেন কলকাতার বিএম বিড়লা হাসপাতালে। খুব অল্প সময়ে অসংখ্য জটিল অপারেশন করে সুনাম অর্জন করেন তিনি। কিন্তু দ্রুত বুঝতে পারলেন ভারতে ধনী ছাড়া কেউ চিকিৎসা পায় না। হৃদরোগ অপারেশনের খরচ এত বেশি যে গরিব রোগীদের পক্ষে জীবন রক্ষা প্রায় অসম্ভব। তখন থেকেই তার মাথায় ঘুরপাক খেতে লাগলো একটাই চিন্তা, সবার জন্য চিকিৎসা। গরিবদের জন্য বিশ্বমানের হাসপাতাল নারায়ণা হেলথ। দু হাজার এক সালে বেঙ্গালুরুতে শুরু করলেন নারায়ণা হৃদয়ালয়, আজকের যা নারায়ণা হেলথ নামে পরিচিত। লক্ষ্য ছিল একটাই, কম খরচে সর্বোচ্চ মানের চিকিৎসা। এই হাসপাতাল ছিল সম্পূর্ণ বিপরীত দৃষ্টিভঙ্গির। যেখানে বাইপাস সার্জারির খরচ প্রায় দেড় লক্ষ টাকা, সেখানে তিনি তা নামিয়ে এনেছিলেন আশি হাজার থেকে নব্বই হাজার টাকায়। পরে চালু করেন আঠেরোশো টাকায় হৃদরোগ পরীক্ষা ও পরামর্শ।
ভাঙলেন স্বাস্থ্য বীমার পুরনো ধারা। ডক্টর শেঠির সবচেয়ে বড় অবদান ছিল মাইক্রো হেলথ ইন্স্যুরেন্স। তিনি কর্ণাটক সরকারকে নিয়ে চালু করেন ইয়েসাসভিনী স্কিম, যেখানে মাত্র দশ টাকা মাসিক প্রিমিয়ামে কৃষকরা পায় বিনামূল্যে জটিল সার্জারি। কুড়ি লাখের বেশি মানুষ এই সুবিধা পান। তিনি প্রমাণ করেন, স্বাস্থ্য বীমা কেবল ধনীদের জন্য নয়। আন্তর্জাতিক স্বীকৃতি ও মিশনের জয়। আজ তার প্রতিষ্ঠান নারায়ণা হেলথের চব্বিশটি হাসপাতাল আছে ভারতে এবং বিদেশেও। বছরে প্রায় আঠেরো হাজারেরও বেশি হার্ট সার্জারি হয় তার প্রতিষ্ঠানে, যা বিশ্বে সর্বোচ্চ। তিনি বলেন, "Doctors should be treated like social workers, not businessman." ব্যক্তিগত জীবন সাদামাটা অথচ আদর্শের। ডক্টর শেঠি নিজে থাকেন খুব সাধারণভাবে। ধন সম্পত্তির মোহে কখনোই আটকে যাননি। বহু বছর ধরে প্রতিদিন নিজেই রোগীদের দেখে যান, সময় দেন ছাত্রছাত্রীদের। তাহলে বন্ধুরা, আমরা ডক্টর দেবী শেঠির জীবনের থেকে কি শিক্ষা পেলাম? ডক্টর দেবী শেঠির জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখো বড় করে, সমস্যাকে সুযোগে বদলাও আর মানবতার জন্য কাজ করো। কারণ সত্যিকারের সাফল্য আসে তখনই, যখন তুমি অন্যের জীবন ছুঁয়ে যেতে পারবে। বন্ধুরা, যদি এই গল্প আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও কেউ ডক্টর শেঠির মতো নতুন নতুন কিছু কাজ করার সাহস পান। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ এখানেই আপনি পাবেন sofoler golpo।